এই মহাবিশ্বের সব কিছুই নিপুণ। যদি লটারির মাধ্যমে কোনো একটি সৃষ্টি বা তার ছোট একটি অংশ নির্বাচন করা হয়, তাহলে তার নিপুণতা সম্পর্কে ঘন্টার পর ঘন্টা আলোচনা করা যাবে। আল্লাহ তাআলা বলেন, সুনআল্লাহিল্লাযী আতকানা কুল্লা শাই। আল্লাহ প্রতিটি সৃষ্টিকে নিখুঁতভাবে গঠন করেছেন। তিনি আরও বলেন, আল্লাযী আহসানা কুল্লা শাইইন খালকাহ, যিনি তার প্রত্যেকটি সৃষ্টিকে সুন্দর করেছেন। মহাবিশ্বের সব কিছুই নিপুণ। বর্তমান পর্যবেক্ষণ অনুযায়ী পরমাণু গঠনের ক্ষুদ্রতম পদার্থগত কণা কোয়ার্ক থেকে গ্যালাক্সি পর্যন্ত সব কিছুই একটি নির্দিষ্ট মাত্রার কার্যকরী জটিলতা বহন করে। সব কিছুই নির্দিষ্ট কাজ সম্পাদন করে এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার চারপাশে লক্ষ্য করুন, প্রতিটি বস্তু একটি নির্দিষ্ট কাজ সম্পাদনের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। কোনো সৃষ্ট বস্তুই তার স্রষ্টার অস্তিত্বের প্রমাণ, তবে সেই বস্তুর মধ্যে বিদ্যমান কার্যকরী জটিলতা ও নৈপুণ্য কেবল বস্তুর অস্তিত্বের চেয়েও উচ্চতর একটি স্তর, যা স্রষ্টার জ্ঞান, পরিকল্পনা ও শক্তির আরও সুস্পষ্ট প্রমাণ বহন করে। আমাদের প্রত্যেকের বাড়িতে বৈদ্যুতিক বাতি আছে। বৈদ্যুতিক বাতির উপাদান হল ১. ফিলামেন্ট, ২. তামা বা সীসার তার, যা ফিলামেন্টে বিদ্যুৎ পরিবহন করে, ৩. নিষ্ক্রিয় গ্যাস, যা ফিলামেন্টকে সুরক্ষা দেয় এবং ফিলামেন্ট বা বিদ্যুতের সাথে কোনো বিক্রিয়া করে না, ৪. গ্লাস, যা বাতাস প্রবেশ করতে ও নিষ্ক্রিয় গ্যাস বের হতে বাধা দেয়, অন্যথায় ফিলামেন্ট পুড়ে যেত, ৫. ল্যাম্প বেস, যা বাতিকে সকেটের সাথে সংযুক্ত করে এবং বিদ্যুৎ প্রবাহের পথ হিসেবে কাজ করে। বৈদ্যুতিক বাতিতে এমন একটি জটিল ও নিপুণ ব্যবস্থা রয়েছে যা অস্বীকার করা যায় না। এতে একটি স্বতঃসিদ্ধ ও যৌক্তিক ইঙ্গিত বিদ্যমান যা নিখুঁত নির্মাণকে নির্দেশ করে। যে ব্যক্তি বৈদ্যুতিক বাতির নিখুঁত নির্মাণকে অস্বীকার করে বা এটা আকস্মিকভাবে উপস্থিত হওয়ার ধারণা করে, তারই এ বিষয়ে প্রমাণ দেওয়ার দায়িত্ব। বাতির অস্তিত্ব সরাসরি প্রমাণ করে যে এর একজন দক্ষ নির্মাতা আছে। এটি কোনো পরিকল্পনা ছাড়া কাকতালীয়ভাবে সৃষ্টি হয়নি। একই ধরনের যৌক্তিক দলিলের মাধ্যমে আমরা বলতে পারি, মানুষের মতো কার্যকরী ও জটিল কোনো কিছুর অবশ্যই একজন স্রষ্টা বা নির্মাতা আছেন। একটি বাতি ৫টি উপাদান দিয়ে গঠিত, কিন্তু একজন মানুষের শরীর কতটি উপাদান দিয়ে গঠিত? একজন মানুষের শরীরে আনুমানিক ৩৭ ট্রিলিয়ন কোষ থাকে এবং প্রতিটি কোষকে এক একটি বড় শহরের সাথে তুলনা করা যায়, যেখানে অনেক অঙ্গাণু আছে, যেমন mitochondria, ribosome, endoplasmic reticulum, Golgi body, lysosome, nucleus, DNA ইত্যাদি। এদের প্রত্যেকটির গঠন নিখুঁত এবং এরা জটিল সব কার্যক্রম পরিচালনা করে। এবং একজন ব্যক্তির প্রতিটি কোষে আনুমানিক দেহের কোষের সংখ্যার সমপরিমাণ পরমাণু থাকে।
এবং এই প্রতিটি পরমাণুই নির্দিষ্ট নিয়ম মেনে চলে। প্রোটন ও নিউট্রন পরমাণুর নিউক্লিয়াসে অবস্থান করে, আর নিউক্লিয়াস এত ক্ষুদ্র যে পরমাণুকে যদি একটি খেলার মাঠের সাথে তুলনা করা হয়, তাহলে খেলার মাঠের তুলনায় একটি মার্বেল যত ছোট, পরমাণুর তুলনায় নিউক্লিয়াস তত ছোট। এবং ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের বাইরে নির্দিষ্ট নিয়ম মেনে বিভিন্ন শক্তি স্তরে অবস্থান করে এবং এসব কোষ মিলিত হয়ে মানবদেহের বাহ্যিক ও অভ্যন্তরীণ বিভিন্ন অঙ্গ গঠন করে, যার প্রত্যেকটি নিখুঁতভাবে সৃষ্টি করা হয়েছে এবং সেগুলো বিভিন্ন জীবজ ক্রিয়াকলাপ সম্পন্ন করে। এই জটিলতা এবং নিপুণতা দেখে বোঝা যায় এটি কোনো আকস্মিক বা অপরিকল্পিত প্রক্রিয়ার ফল নয়, বরং একজন স্রষ্টার পরিকল্পনা এবং নকশার ফল। যদি আপনি মনে করেন পাঁচটি উপাদানের বাতির নির্মাতা আছে, কিন্তু আপনার কোনো নির্মাতা নেই, তাহলে এটা আপনারই সমস্যা। কলম ও ঘড়ির মতো সরল কিছুর যদি স্রষ্টা থাকতে হয়, তাহলে মানুষের মতো জটিল জীব কীভাবে স্রষ্টা ছাড়া সৃষ্টি হতে পারে? যে ব্যক্তি তার বুদ্ধিকে কাজে লাগায়, অস্তিত্বশীল বস্তু পর্যবেক্ষণ করে এবং সৃষ্ট বস্তুগুলোর নিখুঁত কার্যকারিতা ও বিন্যাস নিয়ে চিন্তা করে, সে অবশ্যই স্রষ্টার অস্তিত্বের বিষয়ে নিশ্চিত হতে পারবে। আমার জিহ্বা, চোয়াল ও দাঁতের গঠনে সৃষ্টির নিপুণতা প্রকাশ পায়। আমি এগুলোর মাধ্যমে আপনাদের সাথে সৃষ্টির নিপুণতা সম্পর্কে আলোচনা করতে পারছি। আপনারা ভিডিওটি দেখছেন, আমার কথা শুনছেন, আমার কথা বুঝতে পারছেন এবং আমি যা বলছি তা আপনাদের স্মৃতিতে সংরক্ষণ করছেন। এসব কিছুতেই সৃষ্টির নিপুণতা প্রকাশ পায়। এমনকি যে অবিশ্বাসী আমার কথাকে মিথ্যা প্রতিপন্ন বা ঠাট্টা করতে চায়, তার কর্মেও সৃষ্টির নিপুণতা প্রকাশ পায়। আমরা যে নিপুণতা, শৃঙ্খলা ও সুসংগঠিত ব্যবস্থার মধ্যে বসবাস করছি তার মূল্যায়ন করতে পারি না, কারণ আমরা কখনো এর বিকল্প কিছু দেখিনি। প্রাকৃতিকভাবে বিদ্যমান 90টিরও বেশি মৌল আবিষ্কৃত হয়েছে, যার প্রতিটির নিউট্রন ও প্রোটন নিখুঁত গঠনের নিউক্লিয়াসে সুনিপুণভাবে সাজানো হয়েছে। ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের বাইরে কোয়ান্টাম ফিজিক্সের নিয়ম অনুসারে বিভিন্ন শক্তিস্তরে অবস্থান করে। এই মৌলগুলো নির্দিষ্ট নিয়মে বিক্রিয়া করে তৈরি করে অসংখ্য রাসায়নিক যৌগ। সঠিক অনুপাতে গ্যাস ধারণকারী সুনির্দিষ্ট গঠন ও ঘনত্বের বায়ুমণ্ডল প্রাণ টিকিয়ে রাখে এবং শব্দতরঙ্গ ছড়াতে উপযুক্ত পরিবেশ তৈরি করে। মাটি বীজ গ্রহণে প্রস্তুত এবং বৃষ্টির পানি ধরে রাখতে সক্ষম। আলো নিখুঁত গতিতে চলে, যা দৃষ্টিশক্তি এবং প্রাণ রক্ষার জন্য অপরিহার্য। প্রয়োজনীয় পরিমাণে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি, যার কারণে আমরা আকাশে ভেসে যাই না, আবার মাটিতে এঁটে থাকি না, সঠিক ভারসাম্যে স্থির থাকি। পৃথিবী ঘুরছে নিখুঁত গতিতে, যাতে বিশ্রাম এবং কাজের জন্য নিরবচ্ছিন্নভাবে পরপর রাত ও দিন আসে। সূর্য থেকে নিখুঁত দূরত্ব, আমরা পুড়ে যাচ্ছি না, আবার বরফেও পরিণত হচ্ছি না।
হাজার হাজার ট্রিলিয়ন গ্রহ নক্ষত্র ঘুরছে নির্দিষ্ট কক্ষপথে নিপুণভাবে যথাযথ গতিতে কোনো সংঘর্ষ ছাড়াই। আমরা মহাবিশ্বকে এভাবেই দেখে বড় হয়েছি এবং অভ্যস্ত হয়ে পড়েছি। আমরা কল্পনাও করি না এই মহাবিশ্ব কত বিস্ময়কর, কারণ আমরা সুসংগঠিত ব্যবস্থা ছাড়া কিছুই দেখিনি। আমরা তৃপ্তির অর্থ বুঝি, কারণ আমরা ক্ষুধা অনুভব করেছি। আমরা প্রশান্তির অর্থ বুঝি, কারণ আমরা ক্লান্তি অনুভব করেছি। কোনো বস্তু তার বিপরীত জিনিসের মাধ্যমে চেনা যায়। আমরা নিপুণতা, শৃঙ্খলা ও সুসংগঠিত ব্যবস্থার মূল্যায়ন করতে পারি না, কারণ আমরা এমন কিছু দেখিনি যাতে নিপুণতা নেই। যদি পৃথিবী না ঘুরত এবং আমরা সর্বদা আলোকিত স্থানে থাকতাম, তাহলে আলো বলতে কী বোঝায় তা আমাদের কাছে স্পষ্ট হতো না, কারণ অন্ধকারের অভিজ্ঞতা না থাকায় তার বিপরীত জিনিস আমাদের কাছে অর্থহীন হয়ে থাকত। যদি কেউ আলো কতটা গুরুত্বপূর্ণ তা বোঝাতে চাইত, তাহলে আমরা সেই গুরুত্ব অনুধাবন করতে পারতাম না, কারণ অন্ধকার বলে যে কিছু আছে সেই কল্পনাটাই আমাদের কাছে অজানা থাকত। অনুরূপভাবে আমরা এই মহাবিশ্বে এমন কিছু দেখিনি যাতে নিপুণতা নেই। মহাবিশ্বের সংবেদনশীল এবং অত্যন্ত নিখুঁত এমন নিয়ম ও মাত্রা রয়েছে যা সামান্য পরিবর্তন হলেই বিশাল বিপর্যয় ঘটে যাবে এবং জীবন আর টিকে থাকতে পারবে না। একটু কল্পনা করুন, কে গ্রহ নক্ষত্রকে সংঘর্ষ থেকে রক্ষা করে? নাস্তিক হয়তো বলবে, ভৌত সূত্র গ্রহ নক্ষত্রকে সংঘর্ষ থেকে রক্ষা করে। সূত্র কি ইচ্ছাশক্তি সম্পন্ন ও জীবিত? সূত্র কি নিজে কিছু করার ক্ষমতা রাখে? উদাহরণস্বরূপ মহাকর্ষ সূত্র কি ইচ্ছাশক্তি সম্পন্ন ও স্বাধীন ঈশ্বর, যে জানে সে কি করছে? আসলে এই সূত্রগুলো যা ঘটে তার বর্ণনা মাত্র। এগুলো কেবল সৃষ্টিতে আল্লাহ তাআলার কর্মের প্রভাবের বর্ণনা। এটাই যৌক্তিক সিদ্ধান্ত, কারণ সূত্র অচেতন গুণ মাত্র, যা নিজেকে সৃষ্টি করতে পারে না। সূত্রের অস্তিত্ব এবং বস্তুর বৈশিষ্ট্য থাকার অর্থ এই নয় যে এই নিপুণতা স্বয়ংসম্পূর্ণভাবে অস্তিত্বশীল এবং সৃষ্টিকর্তা ও প্রথম কারণ থেকে অমুখাপেক্ষী। যদি আমি বলি অমুক ব্যক্তি প্রতি মিনিটে 100 শব্দ লিখতে পারে, তাহলে কি এটি তাকে নিয়ন্ত্রণকারী বা বাধ্যকারী কোনো নিয়ম? যদি ওই ব্যক্তি লেখা বন্ধ করে দেয়, তাহলে কম্পিউটারের বোতামগুলো কি স্বয়ংক্রিয়ভাবে প্রতি মিনিটে 100 শব্দের গতিতে চাপ পড়বে? সুতরাং সূত্র হলো একজন স্বাধীন কর্তার কর্মের বর্ণনা। আমরা এই সুসংগঠিত ব্যবস্থা দেখে বড় হয়েছি, এই জন্য মনে হয় জড় পদার্থ সজ্ঞানে স্বেচ্ছায় নিজের জন্য এই সকল বৈশিষ্ট্য চয়ন করেছে। কিন্তু যদি আমরা চিন্তা করি, তাহলে সব কিছুতেই স্রষ্টার কুদরত দেখতে পাব এবং জানতে পারব আসলে স্রষ্টা ছাড়া স্বয়ংসম্পূর্ণ কিছুই নেই। তিনিই প্রথম কারণ, তিনিই সকল বস্তুর বৈশিষ্ট্য দান করেন। আসলে নাস্তিকতা অনুযায়ী আমরা এবং আমাদের মহাবিশ্বের সব কিছুই দুর্ঘটনার ফল, আর দুর্ঘটনার ফলে যা সৃষ্টি হয় তার কোনো অর্থ বা উদ্দেশ্য থাকতে পারে না। দুর্ঘটনা নিপুণ এবং নিখুঁত কিছু সৃষ্টি করতে পারে না। মনে করুন আপনি একটি অত্যাধুনিক গাড়ি দেখলেন যাতে রয়েছে খুব জটিল কিছু সিস্টেম।
তখন গাড়িটি সম্পর্কে জিজ্ঞাসা করলে আপনাকে বলা হলো দুটি ট্রাকের সংঘর্ষে এটি সৃষ্টি হয়েছে। আপনি কি বিষয়টি মেনে নেবেন? কখনোই না। তাহলে এই মহাবিশ্বের মতো নিপুণ এবং মানুষের মতো জটিল জীব কীভাবে দুর্ঘটনার মাধ্যমে সৃষ্টি হতে পারে? নাস্তিকরা তো নিজেদেরকে যুক্তিবাদী মনে করে। আমার প্রশ্ন হলো, আমরা তো দুর্ঘটনার ফল, আমরা তো কেবল বস্তু রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে সৃষ্টি হয়েছি, তাহলে আমাদের যুক্তি ও চিন্তা কিভাবে বিশ্বাসযোগ্য? সৃষ্টির নিপুণতার অগণিত উদাহরণ রয়েছে, যেগুলো পৃথিবীর সকল বইতেও ধারণ করা সম্ভব নয়। আসলে মহাবিশ্বের সব কিছুই নিপুণ এবং নিখুঁত। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী আহসানা কুল্লা শাইইন খালকাহ, যিনি তার প্রত্যেকটি সৃষ্টিকে সুন্দর করেছেন। আল্লাহ তাআলা আরও বলেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। পৃথিবীর সমস্ত বৃক্ষ যদি কলম হয় আর সমুদ্র হয় কালি এবং তার সঙ্গে আরও 7 সমুদ্র যুক্ত হয়, তবুও আল্লাহর প্রশংসা বাণী লিখে শেষ হবে না। নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। চলুন আমরা এবার সৃষ্টির নিপুণতার আরও কিছু উদাহরণ দেখে আসি। ১. শর্করা গ্রহণের পরিমাণ অনুযায়ী অগ্নাশয় ইনসুলিন নামক হরমোন নিঃসরণ করে, যা রক্তের গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য করে। ২. পরিশ্রমের উপর নির্ভর করে পেশির প্রয়োজনীয় শক্তি বৃদ্ধি পায়, আর সেই অনুযায়ী হৃৎপিণ্ডও রক্ত পাম্প করার পরিমাণ ও গতি বাড়ায়। এভাবে পেশি ও হৃৎপিণ্ডের কাজের মধ্যে একটি সামঞ্জস্য বজায় থাকে, যাতে শরীরের চাহিদা মতো অক্সিজেন ও পুষ্টি সরবরাহ নিশ্চিত হয়। ৩. খাদ্যনালী ও ভাল্ব আপনার পাকস্থলীতে খাবার প্রবেশে সাহায্য করে এবং পাকস্থলীর অ্যাসিড ও খাবার উপরের দিকে ফিরে আসতে বাধা দেয়। এটি স্বয়ংক্রিয়ভাবে খোলে ও বন্ধ হয়। আর নিষ্কাশন ভাল্ব এর কারণে আপনার পোশাক প্রতি মুহূর্তে নষ্ট হয় না, বরং আপনি প্রয়োজন মতো সময় ও জায়গা বুঝে নিজের প্রয়োজন পূরণ করতে পারেন। ৪. আপনার সমস্ত স্নায়ুর একজন, যা বৈদ্যুতিক সংকেত পরিবহন করে, তা বৈদ্যুতিক তারের মতো অন্তরক দ্বারা আবৃত থাকে, যাতে সংকেত বিচ্ছিন্ন বা নষ্ট না হয় এবং কোনো অসুবিধা সৃষ্টি না করে।
৫. অর্কিড ফুল। আপনি কি কখনো অর্কিড ফুলের নিখুঁত এবং রহস্যময় নকশা পর্যবেক্ষণ করেছেন? এই অসাধারণ ফুলটি অবিকল স্ত্রী মৌমাছির আকৃতি ধারণ করে, ফলে পুরুষ মৌমাছি তাকে সত্যিকারের স্ত্রী মৌমাছি ভেবে আকৃষ্ট হয় এবং পরাগায়নের জন্য স্পর্শ করে। এর ফলে পরাগ তার মাথায় লেগে যায় এবং যখন সে অন্য একটি অর্কিড ফুলে উড়ে যায়, তখন নিজের অজান্তেই সে ফুলটির পরাগায়ন সম্পন্ন করে। এমনকি আরও আশ্চর্যের বিষয় হল, অর্কিড ফুল শুধু মৌমাছির আকৃতি গ্রহণ করে না, বরং এটি স্ত্রী মৌমাছির স্বাভাবিক সুগন্ধি ফেরোমন নির্গত করে। অর্থাৎ শুধু চোখে দেখা আকৃতি নয়, বরং গন্ধের মাধ্যমেও এটি পুরুষ মৌমাছিকে প্রতারিত করে, যাতে পরাগায়নের প্রক্রিয়া সম্পন্ন হয়। কি অলৌকিক পরাগায়ন ব্যবস্থা! আপনি কি মনে করেন এর পিছনে কারোর পরিকল্পনা নেই? আমরা পরবর্তীতে সৃষ্টির নিপুণতা সম্পর্কে আলাদা ভিডিও সিরিজ তৈরি করব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাফাক্কারু ফি খালকিল্লাহ, তোমরা আল্লাহর সৃষ্টি সম্পর্কে চিন্তাভাবনা করো। সেই সিরিজের মাধ্যমে আমরা এই হাদিসের উপর আমলের চেষ্টা করব ইনশাআল্লাহ।